পূর্ব বর্ধমান জেলার মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের উদ্যোগে ডঃ বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করা হলো সোমবার বিধায়ক কার্যালয়ে।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, তব জয় গাথা। জনগণ নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়, এসসি ওবিসি সেলের সভাপতি তাপস বিশ্বাস, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর, মেমারি ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সন্দীপ প্রামাণিক, শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি আশিস ঘোষ দস্তিদার, মেমারি চক্রের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সন্দীপ পাল, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
যে প্রয়াত ভীমরাও আম্বেদকর তার এই ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে, শক্তিশালী রাখার ক্ষেত্রে এবং ভারতবর্ষ যে পৃথিবীর মধ্যে একটা বৃহৎ গণতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, তার অসামান্য যে কাজ, কৃতিত্ব, সেটার জন্য আমরা তাকে ভারতবাসী হিসাবে চিরকাল স্মরণ করব। তার দক্ষতা, তার যে আইন সম্বন্ধে তার যে জ্ঞান, পাণ্ডিত্য এবং সেটাকে তিনি পাথেয় করে ভারতবর্ষের প্রকৃত অবস্থাটা তিনি সেই সময় তিনি অনুধাবন করেছিলেন যে পরবর্তী ক্ষেত্রে এক শ্রেণীর ব্যক্তি যারা সবসময় রাজনৈতিক স্বার্থে তারা ভারতবর্ষকে ধুলোয় লুণ্ঠিত করার চেষ্টা করছে, ভারতবর্ষকে পদদলিত করার চেষ্টা করছে, ভারতবর্ষকে অপরের হাতে আবার বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে। তো সেই ধরনের অপচেষ্টাকে যেন আমরা সবাই জাগ্রত চিত্তে তার প্রতিবাদ করি। এটুকু বলে তার প্রতি আবার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় স্যার তথা 265 মেমারি বিধানসভা সম্মানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়কে।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।